সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর শুরুতে দেখলেন যে একটি গরু রক সল্ট অর্থাৎ মিনারেল ব্লক যাকে বলা হয়, তো এই জিনিসটা খাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই জিনিসের বর্ণনা দেওয়ার আগে আমি আপনাদের কাছে কিছু কথা বলবো। আপনারা আমাকে অনেক কমেন্ট করে অভিযোগ করেন যে শফিক ভাই, গাভী গরু বারবার বীজ দিচ্ছি কিন্তু সেটা বীজ রাখতেছে না, বা বকনা হিটে আসে কিন্তু বীজ রাখে না। আবার কোনো কোনো বকনা দেখা গেছে হিটে আসতেছে না, 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে তারপরে হিটে আসতেছে না, একে জোর করে হিট করানো হয়। তো দর্শক বন্ধুরা, আসলে এখানে মূল কিছু কথা আছে, সেটি হচ্ছে যে একটা গরু বা ছাগলকে নিম্নে 6 ঘন্টা তাকে চারণ ভূমিতে ছেড়ে দিতে হবে, অর্থাৎ তার চলাচলের জন্য ব্যবস্থা করতে হবে। আল্লাহর যে প্রাকৃতিক একটা সূর্যের তাপ, আলো, বাতাস, রোদ, ঠান্ডা, এই জিনিসটা তাকে স্বাধীনভাবে দিতে হবে নিম্নে 6 ঘন্টা। এটা ছাগল বলেন গরু বলেন, এতে করে কি হবে, 6 ঘন্টা যদি চারণ ভূমিতে, সেটা হোক একটা বাউন্ডারির মধ্যে, কিন্তু আমরা কি করি, এই যে ঘরে আবদ্ধ হবে আমরা গরু লালন পালন করতেছি। আপনারা জানেন যে বাংলাদেশে হাতে গোনা 5 থেকে 6টা খামার আছে শুধুমাত্র আপনার এই বিজ্ঞানসম্মত উপায়ে খামার করছে, চারণভূমি তৈরি করে। অন্তত খামারের সামনে হলেও একটু জায়গা রাখছে যেখানে গরু খামার থেকে বের হয়েই গরু সেখানে রোদ পোহাবে, শীতের দিনে বা রোদ্রের দিনে একটু সকালবেলা বা বিকেলবেলা, তারপর চারণভূমিতে হাঁটবে, তার একটা এক্সারসাইজ হবে। এতে করে কী হবে, তার প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে, অসুখ বিসুখ কী হবে, কম হবে। তো দর্শক বন্ধু, আসলে বিজ্ঞান যেটা বলে যে একটি গরুর যখন আপনার বিভিন্ন ধরনের পুষ্টিগত দিক ঘাটতি থাকবে, অর্থাৎ স্বল্পতা থাকবে, তখনই কিন্তু সেই গরুটা উৎপাদন করতে ব্যাহত হয়। এর জন্য বিশেষ করে আমরা যারা ঘরের ভিতরে গরু বেঁধে লালন পালন করতেছি, এর জন্য এক্সট্রা কিছু আমাদের কেয়ার নিতে হবে। আমরা খামার করি কিন্তু আমরা একটা প্রশিক্ষণ নেই না, আমরা খামার করি কিন্তু উপজেলা প্রাণী সম্পদ বলেন সেখানে পরামর্শ নেই না, আমরা খামার করি কিন্তু খামারের আগে ঘাস লাগাই না, আমরা খামার করি কিন্তু অপরিকল্পিত। এতে করে দেশ বা আপনার অর্থনৈতিক উন্নয়ন খামার করে কখনোই সম্ভব না। খামার করতে গেলে কিছু জানতে হবে। আমরা এখনও মহাভারত অর্থাৎ ভারতের উপরে ডিপেন্ডেন্ট। বাংলাদেশে এখনও 60% গরু বাংলাদেশে যদি না আসে তাহলে আমরা খামারিরা খামার করতে পারি না। আপনারা যতই হাতে কলমে দেখেন না কেন, বাংলাদেশে এখনও জাত উন্নয়ন একটা ব্রিডিং পারপাস ভালো কিছু এখনও রেজাল্ট বাংলাদেশে আসে নাই। সেটা আমি কেন বলবো, আপনারা নিজেই স্বচক্ষে দেখতেছেন।
আমাদের দেশে এখনও জাত উন্নয়নে আমরা অনেক পিছিয়ে আছি। যদি পিছিয়ে না থাকতাম তাহলে আমরা সংশয় কেন ভারত থেকে গরু আসে আজকে? আজকে ভারত গরু না দিলে বাংলাদেশের খামারে ভরপুর গরু হয় না। কারণ হচ্ছে কি, এর আদলে হচ্ছে সরকারি ব্যবস্থাপনা, সরকারি কর্মকর্তারা চেয়ারে বসে থাকে, কিন্তু আদতেও কি একটা প্রান্তিক খামারি একজন কৃষকের পরামর্শ বা তারা সুপরামর্শ দিয়ে কিছু করছে না। আমি আমার এলাকায় দেখি নাই কখনো কোনো ডিওলো বা কোনো আপনার বিশেষ করে সাধারণ যারা কর্মচারী আছে তারাও কোনোদিন একটা পরামর্শ বা একটা মিটিং, একটা ঘরোয়া মিটিং বা একটা অভিযোগ অনুযোগ বিয়োগ, এটা জানা শোনা কথাবার্তা বললে কিন্তু ভালো লাগে বা শিক্ষা হয়, এই জিনিসটা এখন আমি দেখিনি। আপনারা জানেন যে বাংলাদেশে যে ভর্তুকির টাকাটা, এটাও কিন্তু একটা প্রতারণার অংশ হয়ে দাঁড়িয়েছে। যার খামার নাই সে টাকা পাইছে, আবার যার খামার আছে সেও টাকা পাইছে, আবার যারা আছে অনেক বড় সেও পায় নাই। মানে এরকম একটা পারপাস চলে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনি একটু এটা ছাড়ে দেন তো দেখতে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আসলে সরকারি তদারকি করলে বাংলাদেশ আরও অনেক আগে যাবে। এটা আমি ঊর্ধ্বতন কর্মকর্তার একবার দৃষ্টি আকর্ষণ করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এই দেশের 40% মানুষ আমরা ঋণগ্রস্ত করে তারপরে এই গরুর খামারের সাথে জড়িত। অনেক বেকার যুবক আছে, আর চাকরি বা কত থাকে, কোথায় থাকে, একজন বিসিএস ক্যাডার করে অনেক লোক বসে আছে দেখা যাচ্ছে। আমি আমার এলাকায় অনেক ডিগ্রিধারী লোক বসে আছে। তো এইসব মানুষগুলো কিন্তু একবার অর্থনৈতিক সংকটের তখন কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স দ্বারস্থ হয়। কিন্তু না জেনে বুঝে যখন খামার করেন তখন কিন্তু সেই অর্থনৈতিক অবস্থা সচল করতে পারেন না, তখন ব্যাংক লোন থেকে যায় নিজস্ব ভুলের কারণে। তো কাজেই আমি যেটা বলছিলাম যে অবশ্যই ছোট্ট পরিসরেও যদি কাজ করতে চান আপনারা অবশ্যই চারণভূমি তৈরি করবেন। দুইটা গরু পালেন, 10টার দরকার নেই, সেটা যেন অবশ্যই বিজ্ঞানসম্মত হয়। কাজে দর্শক যেটা বলছিলাম যে বারবার হিটে আসে, বীজ দেন কিন্তু বীজ থাকে না, এর জন্য আপনি নিজে দেয়, কারণ আপনার চারণভূমি নাই। এখানে এই যেমন এই ঘরটায় রোদ্রে আলো যদি পড়ে কিন্তু তারপরে প্রকৃতপক্ষে ভালোভাবে পড়ে না এবং বায়ু চলাচল নাই। আমি কিন্তু এটা আপনাদের একটা উদাহরণ দিলাম। আমি এখানে এটা যদিও আমার বাড়িতে খামার, কিন্তু আমার একটা খামার আছে নদীর পাড়ে, আপনারা জানেন। আমি এখানে জাস্ট একটু গরুকে নার্সিং প্রসেসিং করার পরে আমি ওখানে নিয়ে যাই, এটা কোয়ারেন্টাইন শেড হিসাবে আর কি বলা চলে। তো দর্শক বন্ধুরা, তো এই যে ঘাটতির কারণেই কিন্তু আপনার এই গরুগুলা সঠিক সময়ে হিটে আসে না বা বীজ রাখে না। এই জন্যে আপনাকে বাড়তি কিছু ট্রিটমেন্ট দিতে হবে। সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগেই দেখলেন যে এখানে একটা এই যে মিনারেল ব্লকস, এটা এসিআই কোম্পানির। তো একমাত্র এসিআই কোম্পানি ব্যতি রেখে বাংলাদেশে আর কোনো কোম্পানি এটা বাজারজাত করেনি। তো এখানে আছে 92টি অর্গানিক জৈবিক মিনারেল, একটা না কিন্তু মনে রাখবেন 92টি অর্গানিক জৈবিক মিনারেল।
তো 92টি উপাদান যখন একটা গরু সকাল বিকাল একটু চাটাচাটি করবে 2-4-5 মিনিট, তখন তার যে ঘাটতিটা থাকে সমস্ত প্রকার পুষ্টির উৎস এখান থেকে সে পায়। আপনি হ্যাঁ মাল্টিভিটামিন খাওয়ার সমস্যা নেই। তো এই মিনারেল ব্লকসের কাজ, এটা হচ্ছে হিমালয়ান ব্লক। এই আমার বিশেষ করে ভারতবর্ষের যে পাহাড় আছে, এই পাহাড় অঞ্চলের যে হিমালয়, এটা একটা লবণাত্মক। তো এই জৈবিক বিষয়টা এটা আপনার ন্যাচারালভাবেও পাবেন আর কি, খণ্ড বিখণ্ড, কিন্তু এটা একটা প্রসেসিং করছে আপনার এসিআই কোম্পানি। তো এইটা যখন একটা গরু খাবে তখন তার প্রজনন অঙ্গ সতেজ থাকবে, ওভারিয়ান ফাংশন ভালো থাকবে, সঠিক সময় সে হিটে আসবে, কারণ এখানে 92টি জৈবিক মিনারেল আছে প্রাকৃতিক। তাহলে কি হবে আপনার এই মানে যেটা হচ্ছে বারবার হিটে আসে ফলস ব্রিডিং, তারপরে দেখা গেছে আপনার কনসেপ্ট হয় না, তো এটা একটা দূর করবে, 1 নম্বর শর্ত। 2 নম্বর হচ্ছে এটা মোটা তাজাকরণেও ভালো সহায়তা করে। 3 নম্বর হচ্ছে এই মিনারেল ব্লকস যদি কোনো দুগ্ধবতী গাভীকে খাওয়ানো যায়, সঠিক সময় হিটে আসবে, বাচ্চা কনসেপ্ট করবে এবং আপনার দুধ উৎপাদন 13.5% বৃদ্ধি করে, 13% বৃদ্ধি করে। তাইলে এই যে 13% যখন বৃদ্ধি করে তাহলে নিশ্চয়ই ভালো। অনেকে বলতে পারেন শফিক ভাই দাম কত, এটার দাম 500 টাকা। আর 500 টাকা দিয়ে নিলে 10টা গরু অনায়াসে 20 থেকে 1 মাস পর্যন্ত সে একটু চাটাচাটি করে খেতে। আর এটার আরেকটা কারণ আছে, এটা যে যখন গরুকে খাওয়াবেন তখন দেখবে যে গরুটার রুচি বাড়বে। রুচি এমন একটা জিনিস, যে গরুর রুচি কম সে গরু আপনার ফ্যাটিলিটিও কম, সে গরু সঠিক সময় সঠিক উৎপাদন দিতে ব্যর্থ থাকবে। কাজেই রুচি যদি ভালো থাকে তাহলে তার মোটা তাজাকরণ বলেন, দুগ্ধবতী গাভী বলেন, সেটা সবই দিকে ভালো সম্ভব। তো এইটা খাওয়াইলে গরুর রুচি বাড়বে, তারপরে আপনার কি হবে, আপনার হজম ক্রিয়া ভালো থাকবে। আর হজম ক্রিয়া ভালো থাকলে এই গরুটা উৎপাদন দিতেও ভালো কাজ করবে এবং গরুগুলা চকচকা হবে। আপনারা দেখেন এখানে আসলে গোপন কিছু টিপস থাকে, যা তথ্যগুলো একটা ভিডিওতে বলতে গেলে 1 ঘন্টা লাগবে। আর বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবেই ভিডিও তৈরি করতে হয়, নাহলে এটা আমাদের কানে পৌঁছাবে না। কারণ এটা তো পরিমণির ড্যান্স না। হ্যাঁ, পরিমণি মৌসুমি যদি নাচানাচি করতো তাহলে আপনারা 3 ঘন্টা দেখতেন, সমস্যা নাই। আপনাদের বিভিন্ন স্কেলে না বোঝাইলে হবে না। আর ভিউয়ার্স মনে রাখবেন যে এটা একটা ট্রেনিং। কাজে আরেকটা কথা আমি বারবার বলে রাখি যে আপনারা অবশ্যই শফিক ফাউন্ডেশন চ্যানেল এবং কৃষি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে আপনাদের লাভ ভিউয়ার, আমার যে লাভ নাই তা কোনো কথা না, আমিও ডলার পাই। তো বিষয়টা হচ্ছে যে এখানে কতগুলো উপাদান আপনি পাইলেন, গরু চকচকা হবে, গরুর রুচি বৃদ্ধি হবে, গরুর হজম বৃদ্ধি হবে, গরু সঠিক সময়ে বাচ্চা উৎপাদন করবে, গরুর দুধ বৃদ্ধি হবে, গরু মোটা তাজাকরণে সহায়তা করবে এবং দাম কিন্তু 500 টাকা, খাবে অনেক দিন।
আর আরেকটা কথা হচ্ছে যে এই মিনারেল ব্লকস আসলে এটা বেঁধে রশি দিয়ে এখানে একটা ছিদ্র আছে, এটা 5 কেজি ওয়েট হয় ভিউয়ার্স, হ্যাঁ 5 কেজি 16-17 গ্রাম হয়। তো এই রশি দিয়ে এখানে ভিতরে দিয়ে তারপরে এটা আসলে টানিয়ে দেওয়ার কথা, তো এটা দিলেই খায়। আমি আপনাদের এই যে দেখাই, একটু আসেন ক্যামেরাটা নিয়ে। আমার যেখানে এই যে বাছুরটা আছে না, এই যে আপনি খাবেন না, আপনি খাবেন তো নাকি? এই যে খান খান খান, নেন নেন, অনেক মজা খান। দর্শক এই যে আমার বাছুর চেটে চেটে খায়, তো এভাবে যখন বাছুর চেটে চেটে খাবে তারপরে কিন্তু এই বাছুরগুলার কিন্তু ফ্যাটিলিটি বৃদ্ধি হবে। বাছুরগুলা ছোটোবেলার থেকেই ও কিন্তু একটা অ্যান্টিবডি তৈরি করে ফেলাবে, তার রোগ বালাই কম হবে, তার গঠন ভালো হবে। তো কাজে আমি বলবো আমার এই ভিডিওগুলো লং হওয়ার কারণ হচ্ছে যে আপনাদের বিভিন্ন স্কেলে বোঝানোর কারণেই। তো দর্শক বন্ধু, আমি ছোট্ট পরিসরে জানেন যে শফিক অ্যাগ্রো ফার্ম সামনে একটু জায়গা হলো, আমি চারণভূমি তৈরি করার চেষ্টা করেছি, কারণ সেখানে সকালবেলা গরু ওখানে চারণভূমিতে হাঁটবে, ঘুরবে, খেলবে, এতে করে তার শরীর স্বাস্থ্য মন মানসিকতা ভালো থাকবে। কাজেই অনুরোধ করবো, আপনার 10টা গরু পালার দরকার নেই, আপনি 5টা পালেন, কিন্তু সেটা যেন বিজ্ঞানসম্মত হয়, সেটা যেন আধুনিকায়ন হয়, তার জন্য একটা স্পেস দরকার। এটা তো জেলখানা, এই যে জেলখানা, নট এটা কোয়ারেন্টাইন, এখানে রাখা হয়েছে ক্ষণিকের জন্য। এখান থেকে আবার আমার গরুগুলো নিয়ে যাবো ওখানে। এখানে আসলে আমরা ডিওয়ার্মিং করার পরে আর আমার ফার্মে একটু জায়গা কম, যার কারণে এখানে রাখছি, নিয়ে চলে যাব। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের এই কথাগুলা। একটা গরুর এই যে পায়ে, অনেক সময় দুধের গরু, অনেক সময় দুধের গরু দেখা গেছে যে একটা গরু বাঁচে 20 বছর, একটা গরু বাঁচে 20 বছর, সে 12 থেকে 14টা বাছুর অনায়াসে দিবে। অথচ আমাদের বাংলাদেশে 5টা বাছুর দেওয়ার পরে সেই গরুগুলো বন্ধ্যাত্ব হয়ে যায়। একটা মাত্র কারণ হচ্ছে কি জানেন? কারণ এই চারণভূমি নাই বিধায়। এই গরুটা যদি 6 ঘন্টা দৈনিক আমি রোদ্রে খোলামেলা জায়গায় চলাচল করার ব্যবস্থা করে দিই, খেলাধুলার ব্যবস্থা করে দিই, তাহলে কি হবে জানেন? এই ঠ্যাঙ্গের গিরা, এই গিরা গিট গিট, এই প্রতিটা গিটের মধ্যে ক্যালসিয়ামের, এটা তো ভাই আমাদের যে সাইকেল চালাই, মোটর সাইকেল চালাই, সেগুলা যখন জাম হয়ে যায়, এই যাও দিক যাও, যখন এই জিনিসগুলো জাম হয়ে যায় তখন আপনারা খেয়াল করবেন যে আমরা কি করি, ওখানে অয়েল অর্থাৎ তেল দেই, মোবিল দেই, মোবিল দিলে সেটা ফ্রি হয়ে যায়। ঠিক সেম এই গরুর জন্য মোবিল তো আর দিতে পারবো না, এখানে মোবিল দেওয়া যাবে যাবে না। আল্লাহ এমনভাবে তৈরি করছে, সূর্যের আলোর থেকে, আলো বাতাস থেকে সে তার এখানে ক্যালসিয়াম উৎপাদন করতে সহায়তা করবে। হ্যাঁ, 2 4 5টা বাচ্চা দিয়ে বন্ধ হয়ে যায়, কিন্তু এই গরুগুলা 12 থেকে 14টা অর্থাৎ 16টা পর্যন্ত বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখবে। কারণ আমি বলছি আগে যে একটা গরু 20 বছর বাঁচে।
তো 20 বছরের মধ্যে সে 16টা গরু 16টা বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবে, তাকেই বলে খামারি। আমাদের ভুলের কারণে আমরা কিন্তু পিছিয়ে গেছি। হ্যাঁ, এই জিনিসটা আমরা আসলে সরকারিগত দিক থেকে আমরা সচেতন না। আমাদের সরকারি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা বেতন খায় ঠিক আছে, তারা ওখানে সীমাবদ্ধ। একটা ডাক্তারকে ডাকতে গেলেও 3000 টাকা দেওয়া লাগে। তো এই যে একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, আসলে প্রাণী খাতটা আমাদের একটু নার্ভাস এবং নড়বড় হয়েছে। এটা যদি তদারকি ভালো থাকতো তাহলে আমাদের বাংলাদেশ এই ভারতের অপেক্ষায় থাকতে হতো না। 60% গরু বাংলাদেশে না আসলে আমরা খামার করতে পারি না। এটা একটা লজ্জাজনক ব্যাপার দর্শক। তো দর্শক আসলে ওইটা খাওয়ার জন্য মানে সবাই একটু টানা হেঁচড়া করছেন, যার কারণে সাউন্ড। তো বিষয়টা হচ্ছে যে ভালো কিছু চাইতে গেলে আপনাকে অবশ্যই এই কথাগুলো মানতে হবে, ভালো উৎপাদন পেতে গেলে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এর পরবর্তী একটা ভিডিও থাকবে, সেটা হচ্ছে যে গরুর ষাঁড় গরু অনেক সময় দেখা গেছে আপনার ইয়া হয় আর কি, আপনার পেনিসের সাথে ধাতু রোগ যাকে বলা হয়, তো ঋতুচক্র, তো এই জিনিসটা হয়। এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিও তৈরি করব, সেই ভিডিও আপনারা অবশ্যই আমার দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।